ভোটের মুখে তৃণমূলে বড় ভাঙন বিজেপিতে যোগ দিলেন দিনহাটা দুই নং ব্লক যুব তৃণমূল সভাপতি সুকুমার বর্মন লোকসভা ভোটের আগে দলবদলের খেলায় জমে উঠেছে রাজনীতি সোমবার দুপুর আড়াইটে নাগাদ ভেটাগুড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনের পুনরায় বিজেপি প্রার্থী নিশীৎ প্রামাণিকের হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন দিনহাটা দুই নং ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সুকুমার বর্মন এদিন যোগদান কর্মসূচিতে নিশিভ প্রামাণিক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা সম্পাদক জীবেশ বিশ্বাস অজয় রায় জেলা কমিটির সদস্য তাপস দাস অন্যান্যরা বিজেপিতে যোগ দিয়ে সুকুমার বর্মন বলেন বামফ্রন্টের সঙ্গে লড়াই করে দিনহাটা বিধানসভায় আমরা তৃণমূল দলটাকে গঠন করেছিলাম সেই দুর্দিনের তৃণমূলের সাথীরা অবহেলিত অনুভূতি সম্পন্ন একজন লোক এবং ওনার অনেক মানুষ আছে উনি আমাদের যে দলে আসলো এতে আমাদের দল অনেক বেশি আরও সমৃদ্ধ হবে এবং আমরা এটাও দেখাবো যে ওনাদের তো যখন উনি দলে ছিল ওখানে তাপসবাবু আর ওনাকে একসাথে ঠিকমতো পরিচালনা করতে পারেনি তার জন্য কত গোষ্ঠীবন্দ হয়েছে আবার এখন দুজনেই বিজেপিতে দেখতে পারবে যে কত সুন্দর একসাথে আমাদের বিজেপির কালচারে খুব সুন্দরভাবে মিলেমিশে কীভাবে কাজ করতে হয় এবং করাতে হয় সেটা তৃণমূলের নেতৃত্ব দেখতে পাবো দেখেন আমি তৃণমূল কংগ্রেস দল আমরা বিধানসভা কেন্দ্রে আমরা গঠন করেছিলাম কিন্তু আজকে আমরা দেখতেছি আমাদের যারা তৃণমূল কংগ্রেসের সেই দু যারা সাথী যারা দলটাকে গঠন করতে গিয়ে মানে জীবন প্রাণ সংগ্রাম লড়াই করেছিলেন বামফ্রন্টের বিরুদ্ধে এবং পায়ের ঘাম মাথায় ফেলেছিলেন কঠোর পরিশ্রমের ফলে আমরা তৃণমূল কংগ্রেস দলটাকে আমরা ছাড়া পশ্চিমবঙ্গের সাথে সাথে আমরা দিনেটা বিধানসভা কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলাম কিন্তু আজকে যারা সেই দুদিনের কর্মী তারা অবহেলিত তারা লাঞ্ছিত তারা গঞ্ছিত এবং যে তৃণমূল দলটা উনিশশো অষ্টানব্বই তৈরি হয়েছিল সেই দলের যে নিয়ম শৃঙ্খলা আজকে সেটা নেই আজকে তৃণমূল দলটা একটা সিন্ডিকেট রাজ একটা কোম্পানিতে পরিণত হয়েছে পয়সা দিয়ে সবকিছু হচ্ছে আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচন কিভাবে হলো পয়সা দিয়ে পঞ্চায়েত টিকিট নমিনেশন নিতে হল এবং ভারতবর্ষের যে সুশৃঙ্খল পরিবেশ তৈরির ক্ষেত্রে এবং উন্নত ভারত গড়ার লক্ষ্যে আজকে নরেন্দ্র মোদীজি আজকে অমিত শাহজী সঙ্গে আমাদের নিশিদ নেতৃত্বে যেভাবে আজকে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে আগামী দিনে আমি মনে করি আমাদের পশ্চিমবঙ্গকে সেই নিরিখে নিয়ে যেতে হবে আমাদের কুচবিহার জেলাকেও সেই নিরিখে নিয়ে যেতে হবে আমাদের দিনাটা বিধানসভা কেন্দ্রকে সেই নিরিখে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমি আজকে এই ভারতীয় জনতা পার্টিতে আমি জয়েন করলাম সেই সঙ্গে আর একটা কথা বলতে চাই আমাদের দিন হাটা সাত নম্বর বিধানসভা কেন্দ্রে যারা নিজেকে মস্তান মনে করে গুন্ডা মনে করে যারা মস্তানি করে তারা দিনহাটা মানুষকে স্তব্ধ করতে চায় যারা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে যারা মানুষকে বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত করেছে তাদেরকে উপযুক্ত জবাব এবার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা সেটা তৈরি করব এবং তাদেরকে দেখিয়ে দেব ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা দিন একটা বিধানসভা কেন্দ্রে সুশৃঙ্খল সামাজিক ব্যবস্থার মাধ্যমে একটা উন্নয়নশীল প্রগতিশীল বিধানসভা কেন্দ্র আমরা আগামী দিনে গঠন করতে চাই তৃণমূলের কোন দায়িত্বে চাই তৃণমূলের দিনটা দুই নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট